Assalamu alikum wa rahmatullahi wa barakatuh। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুব ভালো আছেন। বরাবরই আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। আজকে বন্ধুরা আমরা আলোচনা করব মদের হরফের কিছু ভুলের বিষয় নিয়ে। মদের হরফের মধ্যে যে ভুলগুলো আমরা করে থাকি, যে ভুলগুলো আমরা করি বা আমাদের ধারণা, এই বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটির সাথে থাকবেন। আর বন্ধুরা, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাতে করে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা চলুন দেরি না করে আমাদের পড়াটি আমরা শুরু করি।
তো বন্ধুরা, আমরা সূরা আল ইমরানের কয়েকটি আয়াত থেকে আমরা জানব যে মদের হরফ কিভাবে হয়েছে আর মদের হরফ কখন হয়। আমরা যে মদের হরফ তিনটি পড়েছি, আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি কখন মদের হরফ হয় এখানে পড়ব এবং আমরা মদের হরফের কায়দাগুলো দেখব, চিনব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নাযালা আলাইকাল কিতাবা বিল হক বিল হক মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। এখানে কিন্তু আমরা মদের হরফ একটা পেয়েছি। মদের হরফটি হচ্ছে, দেখুন, মিমের উপরে জবর এবং জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এই যে জবরের বাম পাশে যখন খালি আলিফ হবে তখন হবে হচ্ছে আলিফ মদের হরফ। নচেত যদি খালি আলিফের আগে যদি জের থাকে, পেশ থাকে, তানবিন থাকে, দুই জবর দুই জের দুই পেশ, এগুলো যদি থাকে তাহলে কিন্তু এই আলিফটি মদের হরফ হবে না। মদের হরফ আলিফ কখন হবে? যখন জবরের বাম পাশে, শুধুমাত্র জবরের বাম পাশে খালি আলিফ হবে, তখন হবে আলিফ মদের হরফ। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল।
মিন ক্বাবলু হুদাল লিন-নাস ওয়া আনজালাল ফুরকান ইন্নাল্লাযীনা। এখানে কিন্তু আমরা একটা মদের হরফ পেয়েছি, এটা হচ্ছে জের, জবর, জের। আমরা এটা পড়লাম জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, শুধুমাত্র জবরের বাম পাশে খালি আলিফ হইলে মদের হরফ আলিফ। এরপরে ইন্নাল্লাযী, এই যে জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া। এখন এই জেরটি যে কোনো হরফের নিচে থাকতে পারে, যে কোনো হরফের নিচে। এই ইয়ার উপরে জজম আছে যে, এই ইয়ার আগেও একটা ইয়া থাকতে পারে। ইয়ার নিচে জের আছে, আবার পরের ইয়ার উপরে সাকিন বা জজম আছে। তাহলে জেরের বাম পাশে জেরটি যে কোনো হরফের নিচে থাকতে পারে, আর জেরের বাম পাশে শুধু খেয়াল রাখবো যে জজম আছে কিনা, জজমালা ইয়া আছে কিনা। জেরের বাম পাশে জজমালা ইয়া, অন্য কোনো হরফ হবে না। জেরের বাম পাশে জজমালা ইয়া হইলে সেইটা হবে ইয়া মদের হরফ। তাহলে আমরা আলিফ জবরের বাম পাশে খালি আলিফ যখন হবে তখন হবে মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া যখন হবে শুধুমাত্র জেরের বাম পাশে, তখন হবে সেটা মদের হরফ ইয়া। ইন্নাল্লাযীনা কাফারু, এই যে কাফারু, এখানে কিন্তু আমরা একটা মদের হরফ পেয়েছি। যে তিনটা আমরা পড়েছিলাম, যে তিনটা আমরা জানি, সেই তিনটা কিন্তু আমরা পেয়েছি, জবর, জের, পেশ। দেখুন এখানে লেখা আছে কি কাফারু, রয়ের উপরে পেশ এবং ওয়াই জজম, কাফারু, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। এই পেশটি যে কোনো হরফের উপরে থাকতে পারে। এখানে রয়ের উপরে আছে, আরেক জায়গায় সিনের উপরে থাকবে, আরেক জায়গায় সদের উপরে থাকবে, আরেক জায়গায় কাফের উপরে থাকবে, আরেক জায়গায় ওয়ার উপরে থাকবে। কিন্তু হরফ যেটাই থাকুক আমরা খেয়াল রাখবো যে পেশের বাম পাশে কি আসছে। পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও হয় তাহলে সেইটা হবে মদের হরফ, নচেত শুধু জজমালা ওয়াও হইল কিন্তু ডান দিকে আপনার যে কোনো হরফের নিচে জের আছে, জবর আছে, কিন্তু পেশ নেই, তাহলে সেটা মদের হরফ হবে না। কি হবে না? মদের হরফ হবে না। তাহলে আমরা জবরের বাম পাশে খালি আলিফ পেলাম, মদের হরফ কখন হয়? জবরের বাম পাশে যখন খালি আলিফ হয় তখনই হয় হচ্ছে মদের হরফ। আমরা এইভাবে বলবো, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। আমরা বলে থাকি মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। না, এভাবে হবে না। মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ। তাহলে মদের হরফ তিনটি, এটা বুঝলাম। কিন্তু এই তিনটি মদের হরফ কখন হয়? যখন জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ হয়। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন যে মদের হরফ কখন হয়। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এটা হচ্ছে আমাদের যে শিক্ষা, যে আমরা কায়দাতে পড়েছি মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। মদের হরফ তিনটি নয়, মদের হরফ কখন হয়? যখন এই যেগুলো বললাম তখন হয় হচ্ছে মদের হরফ। আর আলিফ ওয়াও ইয়া যখন আমরা বলবো তখন সেটা মদের হরফ হবে না, সেটা হবে শুধু হরফ। শুধু কি হবে? হরফ হবে। জবরের বাম পাশে যদি খালি আলিফ না আসে তাহলে সেটা মদের হরফ হবে না। এখানে দেখুন অনেক জায়গায় আলিফের উপরে জবর আছে, আবার অনেক জায়গায় খালি আলিফ আছে। তাহলে কি এটা কি মদের হরফ বলেন? এটা মদের হরফ নয়। মদের হরফ কখন হয়? যখন এই যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হয়। এরকম দেখুন জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এখানে দেখুন জজমালা ইয়া অনেক আছে, জজমালা ইয়া অনেক আছে, আপনারা দেখবেন পাবেন। কিন্তু জেরের বাম পাশে জজমালা ইয়া, এই জজমালা ইয়া কি সবসময় মদের হরফ? না, যখন এই জেরের বাম পাশে জজমালা ইয়া হয় তখন মদের হরফ। এবং দেখুন পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ হয়েছে এখানে। এখানে জজমালা ওয়াও কোরআনের ভিতরে অনেক জায়গায় পাবেন, সব জায়গায় কি মদের হরফ? না। তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও যখন হবে তখন হবে হচ্ছে মদের হরফ। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, ইনশাআল্লাহ সেটা আমরা ভিডিও আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।